আসসালামু আলাইকুম। আমার সুভার আজ লাস্ট পরীক্ষা ছিল, দুইটা বাচ্চারই ফাইনাল এক্সাম শেষ হয়েছে। তো এখন মনে হচ্ছে যে চাপ অনেকটা কমেছে। বাসায় এসেছি আর দেখি আপনাদের ভাইয়া নাস্তা করছে। এদিক থেকে আমি কিছু চিকেন বল ভেজে নিচ্ছি। দুই বাচ্চাই বলছে যে আম্মু তুমি একটু চিকেন বল ভেজে দাও আমাদেরকে, আমরা পরোটার সাথে খেয়ে নিব। তাই ওদেরকে চিকেন বলগুলো ভেজে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া যা খেলো, কলমি শাক সিদ্ধ, কাঁচামরিচ সিদ্ধ, বরবটি সিম সিদ্ধ, পটল সিদ্ধ আর দুইটা ডিম সিদ্ধ নিয়েছিল, এর সাথে সাথে নিয়েছে খিরাই আর টমেটো। তো সে এগুলো দিয়ে খেয়ে চলে গেছে। স্কুল থেকে এসে আমি তো অ্যাজ ইউজুয়াল সংসারের কাজগুলো শুরু করে দেই। তো কিছু রেগুলার পরার কাপড়গুলো ছিল যেগুলো একদম ওয়াশ না করলে হচ্ছিল না, তাই আমি এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। তো বরাবরের মতো আমন্ত্রণ করছি নতুন একটি ডেইলি বাংলা ব্লগে। আমি Mehnaz diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চাপ কমলেও কিন্তু আসলে কি চাপ কমেছে আমার, যেহেতু এই সময় আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো একা হাতেই সংসারটাকে সামাল দিচ্ছি। তো যেভাবে সামাল দিই আসলে প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে একা হাতে কাজ করলে কোনভাবে কাজগুলো করে থাকি আমি আর সেরে থাকি। যেহেতু সংসারে রেগুলার কিছু টাস্ক বা কাজ আমাদেরকে প্রত্যেক দিনই করতে হয়, যেগুলো না করলে একদমই নয়। যেমন কিছু রান্নাবান্না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা বা ফার্নিচার মোছা, কাপড় গোছানো, কাপড় কাচা, এই কাজগুলো কিন্তু আমাদের রেগুলার কাজের ভিতরে থেকেই থাকে। তো দেখেন স্কুল থেকে আসার পথে আমি দুই বাচ্চার জন্য চারটা পাজামা নিয়ে এসেছি, যেহেতু আমার বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজি পড়ার চেষ্টা করে। তো সুভার জন্য যে পাজামা দুটো কিনেছি মনে হচ্ছে আমারই হবে, এত বড় বড় লাগছে। আসলে বাচ্চাটা সেদিন হয়েছে আর দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আমার ওয়াসিফের জন্য এই চেক যে প্রিন্টের দেখছেন, প্রিন্ট না এটা চেক স্টাইপ, তো এই দুইটা নিয়ে এসেছি। ওয়াসিফ নিজেই দেখে আবার ভাঁজ টাজ করে রেখেছে। এখন আমি সেগুলোকে আবার সুন্দর করে ভাঁজ দিয়ে চারটা পাজামা একসাথে গুছিয়ে রাখছি। তো একটু মনে করিয়ে দেই, আমার যে সমস্ত আপু আন্টিরা লাইক দিতে ভুলে যান, আপনারা লাইক দেন না বিধায় কিন্তু আমার এই ব্লগগুলি আরও অনেক আপুদের মাঝে পৌঁছায় না, আন্টিরাও দেখতে পান না। তো আশা করছি ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন।
চলে আসলাম রান্নার কাজে। আমি বরাবরই আপনাদের সাথে বলি যে যেহেতু একা হাতে সব কিছু সামাল দেই, তাই একটু কম খেলেও কিন্তু কেউ দেখতে আসবে না, বাট বাসাটা গুছিয়ে না রাখলে কিন্তু নিজের কাছেও শান্তি লাগে না, একজন মানুষ এসে যে দেখবে তার কাছেও কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করি যে একটু কম রান্নাবান্না করার। তো আজ যেটা রান্না করছি, পুঁই পিটুলি রান্না করছি। এটা আমার নাম দেওয়া, আসলে এটা পুঁই শাকের বিচি বা ফল। তো এই ফলটা আমি আজ চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা খুব বেশি ভেজে নিচ্ছি না, বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। এখন আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, আদা পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে যে কাজটা করছি, আমি শুকনা লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পুঁই পিটুলির ভিতরে আজ আমি ইউজ করছি আলু ব্যবহার করব। আলুগুলোকে চিকন চিকন করে কেটে দিলে ভালো হয়, আমার আলুগুলো একটু মোটা মোটা কাটা হয়ে গেছে। তো যাই হোক, যে যেমন করে কেটে দিতে পারেন সেভাবে দিলেই হয়। আবার অনেকে দেখেছি যে পুঁইশাকের এই ফলটা শুধুমাত্র এভাবে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেন, আলু দেন না। বাট আমার মনে হচ্ছে যে আজ একটু আলু দিই। আলু আমার দুই বাচ্চারই পছন্দ, যেহেতু ওরা যদি পুঁইশাকের এই ফলটা না খায় তাহলে আলু মাছ দিয়ে খেতে পারবে। আর একদম পরে গিয়ে আমি চিন্তা করেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তারপরও তিনটে ডিম সিদ্ধ করে দিয়ে দিই, তাহলে দেখা যাবে যে বাচ্চারা ডিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়েও সুন্দর মতো ভাতগুলো খেয়ে নিতে পারবে। আলুটাকে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন পুঁইশাকের যে ফলটা সেটা আমি এই কষানো মশলা এবং আলুর ভিতরে দিয়ে আবারও একটু পানি দিয়ে ঢেকে রান্না করে নিব। কোন কোন আপু এবং আন্টিরা এইভাবে পুঁইশাকের ফল রান্না করে খান প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর যেসব আপু আন্টিরা চুপি চুপি আমার ব্লগগুলো দেখেন কিন্তু কমেন্ট করতে অলসতা লাগে, তো প্লিজ আপনারাও একটা কমেন্ট করে জানাবেন যে এইভাবে খান কিনা। তবে আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করে খেতে ইচ্ছা করছিল, তবে রান্নার সময় মনে হলো যে একটু আলু ব্যবহার করি, আর নামানোর আগে তিনটে ডিম দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেই, তো সেভাবে করেছি। তো আপনাদের ভাইয়া তো ভাত খুব কমই খাচ্ছে, ওকে রাত্রেবেলা খাবার দিয়েছিলাম এই খাবারটা দিয়ে, তো সে খেয়ে বলছে যে না অনেক টেস্টি হয়েছে। তো নেক্সট টাইম আমি আবারও কিনবো, আমার কাছে অসাধারণ লেগেছে রান্না করাটা। আর এই পুঁইশাকের ফলটাও আমার বাচ্চারা খাওয়ার সময় জিজ্ঞাসা করছিল আম্মু এটার নাম কি, তো সেখান থেকে আমি নাম দিয়েছি পুঁই পিটুলি। যেহেতু এটা পুঁইশাকের ফল, ফল বললে ওরা খাবে না। সুভা কিছুটা মুখে দিলেও ওয়াসিফ একদম টোটালি খায় না, সবজি খেতে চায় না, তো ওকে নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি। তো যাই হোক, এই যে প্রায় রান্না শেষের পথে, আর একটু ঝোলঝোল করেই আমি নামাবো, খুব বেশি চচ্চড়ি টাইপের করব না। তো যেহেতু একটা ভাগেই তরকারি রান্না করছি, তো ভাতটা তো মেখে নিতে হবে, সেই পর্যায়ে আমি রান্নাটাকে শেষ করেছি। তো এই হচ্ছে আমার ডিম দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের পুঁই পিটুলি রান্না করা শেষ হলো।
আর আজ কিন্তু এক ভাগে তরকারি দিয়েই আমি রান্নাবান্নার কাজটাকে কমপ্লিট করেছি, যেহেতু আমাকে কিন্তু সংসারের আরও অনেক কাজ করতে হয়। মাঝে মধ্যে অফ ক্যামেরায় কাজগুলো সেরে নিই, আবার মাঝে মধ্যে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ারও করা হয়। তো এরপরে কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি দুই বাচ্চাকে নিয়ে। এখন ছাদে চলে এসেছি। দুইটা বাচ্চাই খুব বেশি বিরক্ত করছিল। ওরা আসলে ছাদে কী জন্য আসতে চাচ্ছিল আমি বাসায় থাকা অবস্থায় প্রথমে বুঝতে পারিনি। পরে ছাদে চলে আসার পরে দেখলাম ওই যে দেখেন তারা সাইকেল নিয়ে দুই ভাই বোন খেলাধুলা করছে। ওদের যে সাইকেলটা সেটা ছাদেই এখন থাকে। তো দেখলাম যে এই রৌদ্রের মধ্যে এখন 2:30 বাজে, এই রৌদ্রের মধ্যে ওরা এখন সাইকেলটা চালাচ্ছে। আর এদিকে আমার গাছগুলোর যে অবস্থা হয়েছে, তো চিন্তা করলাম যে একটু পানি দিয়ে যাই। আর এই যে গাছটা, এটাকে আমি বাসায় যাওয়ার পথে নিয়ে যাব। আর কচু গাছটার অবস্থাও খুবই খারাপ। আসলে শীতকালীন যে ওয়েদারটা, এই ওয়েদারে আসলে কোনো গাছই তেমন একটা ভালো থাকে না, খুবই খারাপ অবস্থা হয় গাছগুলোর। পাশে যে কৌটোটা দেখতে পাচ্ছেন ওখানে চাল ধোয়া পানি, কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা এগুলো সহ কৌটাতে রেখেছিলাম, সেটা আপনাদের ভাইয়া ছাদে রেখে গেছে। আর এখন দুপুর 2:30 বাজলো, খুব কুয়াশাচ্ছন্ন একটা ওয়েদার, যেহেতু শীতকাল চলেই এসেছে ঢাকা শহরে। তো বাসায় আসার পথে গাছটাকে আমি নিয়ে আসলাম আর একটা সুরাকের উপরে রাখলাম। আর যে কাপড়গুলো ওয়াশ করে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে নিব। সেই সাথে স্কুলে যে গিয়েছিলাম দুইটা ড্রেসও এখানে রয়েছে, এগুলোরও ঘাম শুকিয়ে গেছে, তো এগুলো একটু ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে দিব। তো এই কাজটা করতে করতে একটুখানি বলে নেই, যেসব আপুরা প্রতিনিয়ত আমাকে লাইক কমেন্ট করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, আপনাদের প্রতি সত্যিই অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যদি কোনো আপু আন্টি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন এবং আজকের এই লাইফস্টাইল ব্লগটাও যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তো রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে। নোটিফিকেশনে diary of desires চ্যানেলের lifestyle blog, daily blog, family blog, travel blog বা আমার লাইফ অ্যাক্টিভিটিস নিয়ে যে ব্লগগুলো তৈরি করি সেগুলো পৌঁছে যাবে। চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন যখন তখন সময়। তো এই তো কাপড়গুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি। এরপরে এই দিন আমি আর কোনো কিন্তু ভিডিও করিনি, মনে হচ্ছে যে শরীরটা একদম ছেড়ে দিয়েছে, তো অনেকখানি রেস্ট নিয়েছি। আর বাচ্চারা ওদের বাবার সাথে বিকালবেলা বাইরে গিয়েছে, আমাকে বারবার বলছিল যে চলো তুমিও চলো, কিন্তু আমার এত কাজ করে সংসারের সব কিছু সামাল দেওয়ার পরে আমার না যেতে ইচ্ছা করছিল না। আর ব্যাক পেইনটা প্রচুর পরিমাণে বেড়েছে। গতদিন কাজল আপু আমার ব্লগে কমেন্ট করেছিলেন যে আপু বসে তো ঘর মুছছো, পেট কমবে, বাট আসলে ব্যাক পেইনটাও <laughs> শুরু হয়ে যাবে। আসলে সত্যি কাজল আপু অনেক ধন্যবাদ যে আপনি আমার প্রবলেমটা বুঝতে পেরেছেন। সত্যি আমি বসে ঘর মুছছি, কিন্তু কোমর থেকে পা অবধি মনে হচ্ছে যে ব্যথায় বিষ হয়ে থাকে। আর যখন থেকে আমি বসে ঘর মোছা শুরু করেছি তখন থেকে কিন্তু ব্যাক পেইনটা এত বেশি হচ্ছে।
তো কাজল আপু কমেন্ট করার পরে আর আমার এই ব্যাক পেইন হওয়ার পরেই চিন্তা করছি যে না, মফ দিয়েই ঘরটা মুছে নিতে হবে, যেহেতু সব কাজ করছি তাহলে কেন সুস্থ থেকে কাজগুলো করব না। তো এই যে পরের দিন দুপুরবেলা থেকে আবারও আমি ভিডিওটা শুরু করেছি, ক্যামেরাটা অন করেছি। কিছু পেঁয়াজ ছুলে আমি এভাবে বক্সে করে রাখছি, যেহেতু একা হাতে কাজগুলো করছি। ঘর গোছানো, রান্নাবান্না বা সংসারের আদার্স কাজ যেহেতু প্রতিদিনই করতে হয়, সেক্ষেত্রে রান্নাগুলো এমনভাবে করছি যে রান্নাগুলো চুলায় থাকলে আমি ঘরের কাজগুলোকে গুছিয়ে নিতে পারবো। যেমন আজ আমি শুক্রবার দুপুরবেলার জন্য আমি ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়ে পুরা বাসাটাকে আমি গুছিয়ে নিয়েছি। বাসি যত বিছানা থাকে, কাঁথা কাপড় মশারি গোছানো থাকে, সেগুলো সব করে সোফাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে আমি রান্নার ভিতরে চলে এসেছি। মোটামুটিভাবে ডালটা যতক্ষণ পানি দেওয়ার পরে জাল হতে সময় লেগেছে, সিদ্ধ হওয়া থেকে শুরু করে সে পর্যন্ত পুরো বাসাটাকে আমি গুছিয়ে নিয়েছি। এখন যেহেতু ডালে ফোড়নটা দিতে হবে, তাই ছিলে রাখা পেঁয়াজগুলো কুচি করে আর একটা রসুন কেটে আমি ডালটাকে ফোড়ন দিতে চলে এসেছি। এটুকু তো আমার চুলার কাছে আসতেই হবে, না হলে এই কাজটা কে করে দিবে বলেন। তো এভাবে করেই কিন্তু আমি একা হাতের কাজগুলো মেনটেন করছি। আর এই কদিন কাজ করতে করতে যে জিনিসটা আমি উপলব্ধি করেছি বা আগেও যখন আমি একা হাতে কাজ করেছি, সেটা হচ্ছে যে একটা বড় যে উপায়টা, সেটা হচ্ছে যখনের কাজ তখনই কিন্তু আপনাকে কমপ্লিট করে নিতে হবে। আপনি যদি কাজগুলো ফেলে রাখেন বা রেখে দেন পরের দিন করার জন্য, পরের সময় করার জন্য, তখন কিন্তু আর হয়ে ওঠে না, তখনই আরও বেশি ঝামেলা মনে হয়। তাই যখনের যে কাজটা তখন সেই কাজটা করে ফেললেই কিন্তু কাজগুলো সহজেই কিন্তু করা হয়ে যায় এবং সংসারটাও গোছানো থাকে। যেমন দুপুরবেলা খাওয়ার পরে যদি অনেকেই আমি দেখি যে থালাবাটিগুলো রেখে দেয় যে পরের ওয়াক্তে খাওয়ার পরে একবারে সব ধুবে। এভাবে করলে সিঙ্কটা যেমন ভরা থাকে, অন্য কাজে যেমন অসুবিধা হয়, তেমনি কিন্তু দেখতেও খারাপ লাগে, আবার নোংরা জিনিস পরবর্তীতে এসে করতেও একটু অলসতা লাগে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে টেকনিকটা বা যেটা মেনটেন করা উচিত সেটা হচ্ছে যে যখনের কাজ তখন করে নেওয়া। আর একটা টেকনিক হচ্ছে এই যে, যেমন আমি ডাল সিদ্ধ করতে দিয়ে কিছুটা সিদ্ধ করা ডাল আমি একটা বক্সে উঠিয়ে রেখেছি। এটা আমার বিপদের সময় বন্ধু হিসেবে কাজ করবে। মনে করেন কখনো আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, শুধুমাত্র ওই ডালটা তখন ভর্তা করে খেলেও কিন্তু আমার সেই রক্তটা আমি পার করে দিতে পারবো, সাথে যদি একটা ডিম ভেজে নিই। তো এভাবে করেও কিন্তু কাজগুলো করা যায়, আর আমি এভাবেই মেনটেন করছি। তো এখন ডালটাকে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালটা ফোড়ন দিতে দিতে আমি আসলে আয়েশা সিদ্দিকা আপুর কমেন্টটা পড়তে চাই। আয়েশা সিদ্দিকা আপু বলেছেন যে আমাকে নাকি চশমা পরলে টিচারের মতো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু। পুরো কমেন্ট আমি পড়তে পারছি না, আমার বাসায় আজ কারেন্ট নাই, যার কারণে আমি ওই ফোনটা বের করে কমেন্ট সেকশনেও যেতে পারছি না। তো এটা আমার মনে ছিল, এ কারণে আমি কমেন্টটা পড়লাম।
আর আজকের ব্লগে আসলে অন্যান্য আপুদের কমেন্ট পড়া সম্ভব হচ্ছে না, সে কারণটা তো বলেছি। নেক্সট ব্লগে আমি আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। তো এই যে ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে আমি খুব বেশি জাল করব না, এখনই ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব। যেহেতু আজ জুম্মার দিন ছিল, শুক্রবার, তো বাসায় যে ইনডোর যে গাছগুলো থাকে, লাকি বাম্বু, স্পাইডার প্লান্ট, কচু গাছ, এগুলোকে আমি আমার এই বেডরুমের এই টেবিলের পরে রেখে দিই। বেশ খানিকটা রোদ লাগাই, আর রোদ লাগার কারণে কিন্তু এই গাছগুলো বেশ সতেজ হয়ে উঠেছে। তো শুক্রবারের রান্নাবান্নার ভিতরে ছিল কিন্তু কিছু চাইনিজ পুঁটি মাছ আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো ভেজে রাখা মাছগুলো এখন মরিচ পেঁয়াজের ভিতরে আমি নাড়িয়ে চাড়িয়ে তারপরে আবার নামিয়ে রাখবো। ডাল যেহেতু রান্না করেছি তখন কিন্তু আমাদের আলু ভর্তা লাগেই, ডালের সাথে আলু ভর্তা না হলে কিন্তু খেতে খুব বেশি মজা লাগে না। তাই মাছ ফ্রাইটা উঠানোর পরে আমি কিছু আলুও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। অলরেডি কিন্তু আমি গ্যাসের চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় একটা কাজ করি গ্যাসটাকে সেভ করার জন্য, যে যখনই আমার ইন্ডাকশন চুলাটা ফাঁকা হয় তখনই আবার সেই হাঁড়িটা ধরে আমি ইন্ডাকশন চুলায় শিফট করে দিই। আদারওয়াইজ যতক্ষণ সময় আমি ইন্ডাকশন চুলায় কাজ সেরে নিতে পারি বা করতে পারি সেভাবেই কিন্তু করে নিই। আলু ভর্তাটা মাখানোর জন্য কিছু শুকনা মরিচও আমি ভেজে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধটা আমি গ্যাসের চুলা থেকে ইন্ডাকশন চুলায় শিফট করে দিয়েছি।
তো এই হচ্ছে মাছ ভাজিটা, এটা ডাল, আর ওই হচ্ছে হাঁড়িতে করে আলু সিদ্ধ হচ্ছে। আর এই যে অফ ক্যামেরায় আমি আলু ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আলু ভর্তায় কাঁচা পেঁয়াজ না দিলে আসলে আমাদের কাছে ভালো লাগে না, তো কাঁচা পেঁয়াজটা দিই। আর আজকের ডালে আমি তেঁতুল দিয়ে রান্না করেছি। জলপাই যে দিব আমার একদমই মনে ছিল না, জলপাই কিন্তু বাসায় ছিল, তারপরে আমি তেঁতুল দিয়ে ডালটা রান্না করেছি। আর ওটা হচ্ছে চাইনিজ পুঁটি মাছ। আজও কিন্তু কিছু মাছ, মুরগি, ডিম, সবজি এগুলোর বাজার করা হলো। তো প্রথমেই যে কাজটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার মেয়ে মুড়ির একটা বস্তা ধরে আমার কাছে দিল। তো আনতে আনতে ব্যাগটা ফেটে গেছে সেটা দেখলাম, তো ওটাকে আবার সাবধান করে রাখলাম। আর এদিক থেকে সবাই মিলে মিশে বাজার করে তারপরে ঘরে ঢুকছে। আমি তো বাসায় ছিলাম, জাস্ট ওখান থেকে হেল্প করলাম। তো এখানে যে যে বাজারগুলো আনা হয়েছে তার ভিতরে সবজি ছিলই বেশি, আর মাছ খুব কম ছিল। মাছের বাজারটা আজ ফাইনালি করা হয়নি, মাছ আরও কিছু কেনা লাগবে। সবজির বলতে এখানে আসলে টমেটো, ক্ষীরাই, দুই রকমের সিম, কাঁচামরিচ, বাঁধাকপি, ফুলকপি, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচকলা, এগুলো ছিল। আর ডিম আরও 30টা আনা হয়েছে, রুই মাছ আনা হয়েছে 4টা, আর হচ্ছে 3টা মুরগি আনা হয়েছে, ব্রয়লার মুরগি। তো আপনাদের সাথে তো গত একটা ব্লগে শেয়ার করেছি যে মাসের প্রথম 2 সপ্তাহ এভাবে করে আমাকে বাজার করে সারতে হয়। আর এখানে আছে আরও 5 কেজি আলু।
হুইল সাবান ছিল, ভিনেগার ছিল, এই তো শুকনো কিছু বাজারও ছিল।
আজ হচ্ছে আপনাদের ভাইয়া জুম্মার নামাজ পড়েই ছেলেকে নিয়েই সে বাজারে ঢুকে গিয়েছিল, যার কারণে একরকমের মাছই এনেছে। তো আমাকে বলল যে মাছের বাজার আরও কিছু করা লাগবে, সেটা পরে করে দিবে। তো এখন আমি যে কাজটা করছি, আমি কিন্তু আগে ভাগে আমি আর আমার মেয়ে খেয়ে রেডি হয়ে বসে আছি, যেহেতু খাওয়ার আগে কিন্তু আমি এই মাছ মাংসগুলো ধরতে পারবো না, তাই খেয়েই আমি রেডি হয়ে বসে আছি যে মাছ মাংসের বাজার আসলে তারপরে আমি এগুলোকে ধুয়ে ধুয়ে একবারে ডিপ ফ্রিজে উঠিয়ে রাখতে পারবো। তো এখন রুই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে পলিপ্যাকে করে আমি ডিপ ফ্রিজে উঠিয়ে রাখবো। সেই সাথে যে মুরগিগুলো এনেছে, আমি সাথে থাকলে কিন্তু মুরগিগুলোকে চার ভাগ করে কেটে আনি, কিন্তু আপনাদের ভাইয়া বলেছে কিনা আমি জানি না, আমাকে বললো যে আমি বললাম কিন্তু ওরা দেয়নি কেন আমি বুঝতে পারলাম না। তো মুরগিগুলোকে চার ভাগ করে কেটে আনলে কিন্তু কাটতে সুবিধা হয় বাসায় আনার পরে। তো মুরগিগুলোকে আমি আজ কেটে নিচ্ছি না, শুধু জাস্ট পানি দিয়ে ধুয়ে তারপরে আমি পলিপ্যাকে করে উঠিয়ে রাখবো। তো বাকি আরও যে সবজির বাজারগুলো ছিল সেগুলো কিন্তু সব কিছু আমি উঠিয়ে রেখেছি, যেমন গাজর, টমেটো, ক্ষীরাই, দুই রকমের সিম, যা যা ফ্রিজে ধরে সেগুলো আমি ফ্রিজে উঠিয়ে রেখেছি। আর যেগুলো বাইরে রাখলে নষ্ট হবে না সেগুলো আমি বাইরে রেখেছি। আবার ধনিয়া পাতাটা আমি উঠাবো। তো এখন হচ্ছে যে আমি মুরগিগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এগুলো কেটে রাখলে এখন আমার জন্য ভালো হতো, কিন্তু ওই যে বললাম না যে কয়েকদিন থেকে ব্যাক পেইনটা খুব বেশি বেড়েছে, যার কারণে এখন এক একটা মুরগি এক একটা পলিপ্যাকে করেই আমি কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি। যখন খাবো তখন সেই মুরগিটা কেটে নিয়েই খাবো। তো এভাবে করেই কিন্তু আমি একা হাতের কাজগুলোকে মেনটেন করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই এক্সট্রা অতিরিক্ত কাজগুলো তো মাঝে মধ্যেই আমাদের করে নিতে হয়, আর সাথে আমাদের সংসার রেগুলার ডে টু ডে কাজগুলো তো থাকে, তো সব কিছুই করে নিতে হয়। তো এই যে মাছ আর মুরগিগুলোকে ধুয়ে রেখেছি, পাশাপাশি কিন্তু ডিমগুলোকে আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। পানি ঝরে গেলে তারপরে আমি এগুলো আবার ফ্রিজে রাখবো, কিছু কিছু কিচেনে এগ হোল্ডারে রেখে দিব, আর এই সবজিগুলো উঠিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।